আসসালামু আলাইকুম দর্শক, আজকের আয়োজনে সাথে আছি আমি Shahed, CEO Freedom Bangla24x7। আজকের আয়োজনটি মূলত স্বজনহারা বেদনা নিয়ে। এটা হয়তো আমরা ভুলে গেছি, এটা বলার কথা না। পৃথিবীতে একজনই জানে স্বজনহারা বেদনা, যারা 24-এর গণ অভ্যুত্থানে জীবন দিয়েছে, হয়তো তাদের আত্মীয় স্বজন, মা বাপ এরা স্বজনহারা বেদনা জানে না। হয়তোবা তারা ঘন ঘন মিডিয়াতে বলার সুযোগ পায় না, বা তাদের এই ক্ষমতা নেই মিডিয়ার সামনে বলবে স্বজনহারার বেদনা আমি শুধু বুঝি। কিন্তু এটা বুঝতে বাকি নেই স্বজনহারার বেদনা গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। আজকের নিউজটি মূলত মানব জমিন থেকে নেওয়া। আরও ৭৭২ জন জুলাই যোদ্ধার তালিকা gazette প্রকাশ করল সরকার। সি শ্রেণীভুক্ত সামান্য আহত ৭৭২ জন জুলাই যোদ্ধার তালিকা gazette প্রকাশ করেছে সরকার। গত ৪ মার্চ এ তালিকা প্রকাশ করে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। এর আগে গত ২৭শে ফেব্রুয়ারি এ শ্রেণী অতি গুরুতর আহত যারা হয়েছিলেন ৪৯৩ জন, বি শ্রেণীতে গুরুতর আহত ৯০৮ জন সহ মোট ১,৪০১ জনের তালিকা প্রকাশ করেছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। গেজেটে আহতদের মেডিকেল কেস আইডি, নাম, বাবা মায়ের নাম এবং স্থানীয় ঠিকানা প্রকাশ করা হয়েছে। জুলাই অভ্যুত্থানে আহতদের ধরনভেদ ভেবে এ, বি, সি ক্যাটাগরিতে ভাগ করে সুযোগ সুবিধা দেওয়ার কথা স্বীকার করছেন বাংলাদেশ সরকার। এর আগে গণঅভ্যুত্থানে ৮৩৪ জন শহীদের তালিকা গত ১৫ই জানুয়ারি gazette প্রকাশ করে সরকার। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, আহত বা জুলাই যোদ্ধারা আজীবন চিকিৎসা সুবিধা পাবেন এবং তারা ভাতা পাবেন। যারা অতি গুরুতর আহত এ শ্রেণী, তারা এককালীন ৫ লক্ষ টাকা এবং প্রতি মাসে ২০,০০০ টাকা পাবেন। যারা গণঅভ্যুত্থানে, জুলাই গণঅভ্যুত্থান যারা সবচেয়ে বেশি আহত হয়েছে, সবচেয়ে বেশি বডি ইফেক্ট হয়েছে, তাদেরকে এককালীন ৫ লক্ষ টাকা দিবে সরকার এবং প্রতি মাসে তারা ২০,০০০ টাকা অনুদান পাবে।
একটি অঙ্গহানি হয়েছে এমন আহতরা বি শ্রেণীতে প্রতি মাসে 15,000 টাকা পাবে। যাদের বডিতে মাত্র একটি ক্ষত বা একটি অঙ্গহানি হয়েছে তারা 15,000 টাকা পাবে প্রতি মাসে এবং এককালীন তারা 1 লক্ষ টাকা পাবেন। আর যারা সামান্য আহত হয়েছে তাদেরকে সি শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হয়েছে। যেমন যারা বডিতে হালকা ইফেক্ট হয়েছিল, পরবর্তীতে চিকিৎসা নিয়ে তারা ঘরে ফিরে গেছেন, তাদেরকে কোনো প্রকার ভাতা বা এককালীন কোনো টাকা পয়সা দেওয়া হবে না। তারা চাকরি সহ পুনর্বাসন কর্মসূচিতে অগ্রাধিকার পাবেন, তবে তারা কোনো ভাতা পাবেন না। 2024 সালের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভানেত্রী স্বজনহারা বেদনা। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের 15 বছরের বেশি সময়ের শাসনের অবসান ঘটে। অন্তর্বর্তী সরকার শপথ নিয়ে জুলাই মাসের আন্দোলনে আহতদের চিকিৎসা ও অর্থ সহায়তা বিষয়ে উদ্যোগ নেয়। এটা একটা মর্মান্তিক ঘটনা ছিল জুলাই আগস্ট, ছাত্র জনতার উপরে যে নির্মম নির্যাতন চালানো হয়েছে। যারা ঢাকা শহরে ছিলেন বা ঢাকা শহরে অন্যান্য জেলাতে সিটিতে ছিলেন তারা একমাত্র বলতে পারবে। তো অবশেষে কথা একটাই, আপনি রাজনীতি যে কোনো দলের করতে পারেন, অ্যাজ এ your wish, কিন্তু আমাদেরকে এটা বলা ঠিক না যে আমরা মানুষ, একে অন্যের ভাই, একে অন্যের আত্মীয় স্বজন। বাংলাদেশের সাধারণ জনগণের টাকা দিয়ে কেনা অস্ত্র, আবার সেই অস্ত্র জনগণের বুক ঠেকিয়ে গুলি করা, এটা কখনোই কাম্য না। সর্বশেষ এটাই বলবো, বাংলাদেশে যেন 24শে জুলাই গণহত্যার মতো নিকৃষ্ট ঘটনা আর যেন না ঘটে, সেদিকে বাংলাদেশ প্রশাসনের প্রতি আহ্বান থাকবে, বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান থাকবে এবং বাংলাদেশটাকে যারা চালায়, বাংলাদেশের চাবিকাঠি যাদের হাতে, তাদের প্রতি আহ্বান থাকবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।